চেষ্টা করেছি, আপনারা
শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে এই মুহূর্তে শাহবাগে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা কিন্তু একটি বিক্ষোভ মিছিলের যে আয়োজন, সে আয়োজন করেছেন। আমরা দেখতেই পাচ্ছি তারা শাহবাগের ঠিক মাঝখানে অবস্থান নিয়েছেন এবং সেখানে তারা ঠিক বাদ জুম্মার নামাজের পর থেকে এই শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন এবং দাবি জানাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে যদি ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র এবং Dhaka ৮ আসনের সংসদ সদস্য শরীফ ওসমান হাদিকে যে দিনে দুপুরে যে দুর্বৃত্তরা হত্যা করলো, সেই হত্যার দাবিতেই কিন্তু তারা আজকে শাহবাগ অবরোধ করেছেন এবং তারা স্লোগান দিচ্ছেন, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। সেই স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল করে রেখেছে এই Dhaka যে শাহবাগ এলাকা রয়েছেন সেই শাহবাগ এলাকা। এবং তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে যদি এই খুনিদেরকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে কঠোর থেকে কঠোর যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু দেওয়ার যে ঘোষণা, সেই ঘোষণা কিন্তু ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের পক্ষ থেকে জানানো হচ্ছে। দর্শক, এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার শরীফ ওসমান হাদির যে হত্যাকারী, সেই হত্যাকারীদেরকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়নি এবং কোনো ধরনের অপরাধীকে শনাক্ত করতেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শনাক্ত করতে পারেনি। এ থেকেই যারা আন্দোলন করতে এখানে এসেছেন তারা দাবি করছেন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেও হয়তো অনেকেই জড়িত আছে এই শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সঙ্গে, তারা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত আছে বলে তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে। দর্শক, ঠিক দেখতে পাচ্ছেন শাহবাগের যে মাঝ পর্যায়ে রয়েছেন সেখানে কিন্তু তারা বসেছেন এবং স্লোগান দিচ্ছেন, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, সেই স্লোগান দিচ্ছে। দর্শক, গত ২০ তারিখ কিন্তু শহীদ শরীফ ওসমান হাদিকে ঢাকার জাতীয় কাজী নজরুল ইসলামের যে সমাধি রয়েছেন সেখানে কবরস্থ করা হয় এবং কবরস্থর পরে কিন্তু ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওর পরবর্তীতে যিনি দায়িত্বরত রয়েছেন আব্দুল্লাহ আল জাবের, তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির কথা কিন্তু ঘোষণা দিয়েছেন এবং তারা ঠিক ২ দিন বিরতি দিয়ে তাদের যে কর্মসূচি তারা কিন্তু আবারও পালন করছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরেছেন, এই উপলক্ষে কিন্তু তারা তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু বিরতি দিয়েছিল এবং রাজপথের যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রাম থেকে কিন্তু তারা বিরতি ছিল এবং আজকে ঠিক ২৬ তারিখে তারা জুম্মার নামাজের পরেই এই শাহবাগ রোডে অবস্থান নিয়েছেন এবং সেখান থেকে শহীদ শরীফ ওসমান হাদির বিচারের দাবিতেই কিন্তু তারা এখানে এসেছেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শহীদ শরীফ ওসমান হাদির যারা ভক্ত রয়েছেন, শহীদ শরীফ ওসমান হাদিকে যারা ভালোবাসেন তারা কিন্তু এই ঢাকার উদ্দেশ্যে আসছেন এবং এই আন্দোলনকে বেগবান করার জন্য কিন্তু তারা দীর্ঘ কয়েক ঘন্টা থেকে এই শাহবাগে বসে রয়েছেন।
যে এজেন্সি হাদির খুনিকে লুকিয়ে রেখেছে, যে এজেন্সি হাদির খুনিকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, ওই খুনি যদি ক্যান্টনমেন্টেও থাকে, আমরা কাফন পরে লং মার্চ টু ক্যান্টনমেন্ট করবো। এই বিষয়ে তারা
প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আমাদের নেতাকে হত্যা করা হয়েছে। ওসমান হাদি নিঃসঙ্গ শিল্পার মতো এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দিনের পর দিন, রাতের পর রাত রাজপথে আন্দোলন করে গেছে। তার যখন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে টাকা পয়সার প্রয়োজন হয়েছে, সে কোন কর্পোরেটের কাছে হাত পাতে নাই, কোন সরকারের কাছে হাত পাতে নাই। সে
দর্শক, এই শহীদ হাদি চত্বরে বক্তব্য রাখছেন শহীদ শরীফ ওসমান হাদির যে বড় ভাই রয়েছেন, তিনি কিন্তু কথা বলছেন এবং দাবি তুলছেন শহীদ শরীফ ওসমান হাদির যেন হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করা হয় এবং যদি গ্রেপ্তার করতে ব্যর্থ হয় অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে লং মার্চ টু যে যমুনার কর্মসূচি, সেই কর্মসূচির আহ্বান কিন্তু দেওয়া হচ্ছে। ক্যান্টনমেন্ট, সেই ক্যান্টনমেন্ট যাওয়ারও ঘোষণাও কিন্তু দেওয়া হচ্ছে।
হই আরো 293 জন এমপি
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি শহীদ শরীফ ওসমান হাদির যে আজকের হত্যার বিচারের দাবিতে শাহবাগ থেকে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কণ্ঠহীনের কণ্ঠ সংসদে সে উচ্চারণ করবে। যারা এক ওসমান হাদিকে ভয় পেয়েছেন, তাকে খুন করেছেন, আপনারা এখন লক্ষ লক্ষ হাদিকে কিভাবে মোকাবিলা করবে? রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার আগেই বলে দিতে চাই, কোন গোয়েন্দা সংস্থার ক্ষমতা নাই এই 16 কোটি জনতাকে দাবিয়ে রাখবেন। আমাদেরকে বাধ্য করবেন না ক্যান্টনমেন্টের লং মার্চের ঘোষণা দিতে।
আমাদেরকে বাধ্য করবেন না যমুনায় ঘেরাও দিতে। মনে রাখবেন, ওসমান হাদির উত্তর
দেখতেই পাচ্ছেন ওসমান হাদির যারা উত্তরসূরি রয়েছেন তারা কিন্তু এই শাহবাগেই অবস্থান করছেন এবং বিচার না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই শাহবাগ ত্যাগ করবে না বলে ঘোষণা দিয়েছেন। দেখতেই পাচ্ছেন শরীফ ওসমান হাদির যে বড় ভাই রয়েছেন শহীদ ওমর ফারুক, তিনি কিন্তু কথা বলছেন।
জিন্দাবাদ, গণজন্মা বিপ্লবী ওসমান হাদি জিন্দাবাদ।
দর্শক, শাহবাগ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। শহীদ শরীফ ওসমান হাদির হত্যার দাবিতেই এখানে তারা বসেছে। ঠিক জুম্মার নামাজের পর থেকেই এই আন্দোলন শুরু করে দিয়েছেন এবং এখানেই তারা বিচার না হওয়া পর্যন্ত যে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু চালিয়ে যাবে। এবং এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে যে শহীদ শরীফ ওসমান হাদির যে হত্যাকারীদের যে গ্রেপ্তার, সেই গ্রেপ্তার ইস্যুতে কিন্তু কোনো ধরনের
সবাই অনুরোধ করতেছি ভাই, আমরা স্লোগান দিব, স্লোগানের সাথে সাথে আমরা আলো ছড়িয়ে দিব, স্লোগানের সাথে সাথে আমরা আলো ছড়িয়ে দিব, স্লোগানের সাথে সাথে আমরা আলো ছড়িয়ে দিব। আমরা আলো ছড়াবো শাহবাগের যে আলো আর কখনোই কিয়ামত পর্যন্ত শাহবাগ নেভাতে পারবে না। আলোতে শাহবাগের অন্ধকার নিভে যাবে।
দর্শক, শাহবাগে ফোনের যে আলো, সেই আলো জ্বালিয়ে কিন্তু প্রতিবাদ জানাচ্ছে শহীদ শরীফ ওসমান হাদির যারা উত্তরসূরি রয়েছেন তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন, নারাই তাকবীর, আল্লাহু আকবার, সেই স্লোগান কিন্তু দিচ্ছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব।
শহীদ হাদির রক্ত
বৃথা যেতে দেব না,
শহীদ হাদির রক্ত
বৃথা যেতে দেব না,
শহীদ হাদির রক্ত
বৃথা যেতে দেব না।
এক হাদি লোকান্তরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
এক হাদি লোকান্তরে,
এক হাদি লোকান্তরে,
লক্ষ হাদি ঘরে ঘরে।
দিল্লি না Dhaka,
Dhaka Dhaka,
Delhi না Dhaka,
Dhaka Dhaka,
দিল্লিকে শুনে দেন, দিল্লি না Dhaka,
Dhaka Dhaka,
Delhi না Dhaka,
Dhaka Dhaka,
Bharat না বাংলাদেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
ভারত না বাংলাদেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
শাহবাগ না ইনসাফ, শাহবাগ না।
ইনসাফ ইনসাফ,
দিল্লির দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
দিল্লির কুকুরেরা,
হুঁশিয়ার সাবধান,
মোদির কুকুরেরা,
হুঁশিয়ার সাবধান,
খুনি হাসিনার কুকুরেরা, দিল্লির কুকুরেরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
দর্শক দেখতে পাচ্ছেন শহীদ শরীফ ওসমান হাদি চত্বর থেকে বিচারের দাবিতে ঠিক জুম্মার নামাজের পরেই এখানে অবস্থান নিয়েছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। তারা ঠিক দুপুর থেকে এখানে অবস্থান করছে, ঠিক এখন সন্ধ্যা পেরিয়ে গিয়েছেন। তারা বিচারের দাবিতে বসেছে এই শাহবাগে, বিচার না হওয়া পর্যন্ত এবং সরকার পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস নয়, ঠিক শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতেই কিন্তু তারা এখানে বসেছেন এবং বিচার না হওয়া পর্যন্ত তাদের যে আমরণ কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাবেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তারা স্লোগান দিচ্ছেন, তুমিও জানো আমিও জানি শাহবাগীরা হিন্দুস্তানি, সেই স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়েছে ঢাকার যে শাহবাগ চত্বর রয়েছে সেই শাহবাগ। এবং তুমি কে আমি কে হাদি হাদি, সেই স্লোগান কিন্তু আমরা লক্ষ্য করছি।
আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। সুশীলতার দিন শেষ, বিচার চাই বাংলাদেশ। সুশীলতার দিন শেষ, সুশীলতার দিন শেষ, সুশীলতার দিন শেষ, সুশীলতার দিন শেষ, সুশীলতার দিন শেষ,
বিচার চাই বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, বিচার চাই বাংলাদেশ, বিচার চাই বাংলাদেশ, বাংলাদেশ।
হাদি ভাইয়ের কাঙ্ক্ষিত ইনসাফের বাংলাদেশ, ভারতের আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ।
চলবে চলবে চলবে।
লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়তে হলে বাঁচতে হবে, লড়তে হলে বাঁচতে হবে, লড়তে হলে মরতে হবে,
বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিততে হবে,
জিততে হবে, জিততে হবে।
এই লড়াইয়ে জিততে কারা?
ইনকিলাবের সৈনিকেরা, এই লড়াইয়ে জিতবে কারা?
ইনকিলাবের সৈনিকেরা, ইনকিলাবের সৈনিকেরা, ইনকিলাবের সৈনিকেরা, ইনকিলাবের সৈনিকেরা, হাদি ভাইয়ের সৈনিকেরা,
এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা?
হাদি ভাইয়ের সৈনিকেরা, হাদি ভাইয়ের সৈনিকেরা, হাদি ভাইয়ের সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন।
গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই, এসো বোন।
এসো ভাই, এসো বোন।